প্রধানমন্ত্রীর বক্তব্য সত্যি বলতে যখন আমরা শুনেছি আমাদের কাছে খুবই আঘাতজনক লেগেছে, কারণ তিনি একটা গোটা জাতির সত্তায় আঘাত দিয়েছেন। আমরা রাজাকার, তিনি আমাদের প্রত্যক্ষ পরোক্ষ যেভাবেই হোক বলেছেন। আমরা প্রধানমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে তিনি তার এই বক্তব্যটি যেন তুলে নেন। অতঃপর দেখছেন ছাত্র জনতা কিভাবে আঘাত হানছে, এটার ফলাফল কিন্তু আর ভালো হবে না। এই নিপাত যাওয়ার জন্য আমাদেরকে রাজাকার পরিচয় দেওয়া হয়েছে। ঠিক আছে, সমস্যা নেই, দেশের 98%ই রাজাকার, বাকি 2% মুক্তিযোদ্ধা, সমস্যা নেই, আমরা আবার যুদ্ধে নামতেছি। এখন আমাদের এই দাবিতে বিভিন্নভাবে আঘাত হানা হচ্ছে। আজকে ইডেনে যে কাহিনীটা ঘটলো সেটা খুবই নেক্কারজনক, খুবই ধিক্কারজনক, একজন জাতি হিসেবে এটা খুবই অসহ্যনীয়। আজকে আমাদের যে দাবি, আমাদের সেটা ন্যায্য দাবি, আমাদের সেটা নিজেদের দাবি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য দাবি, আমরা সেই দাবির জন্য যুদ্ধ করছি। এখানে বিভিন্ন কোটা, আমরা যদি মানে সার্ভে রিপোর্ট দেখি তাহলে ঠিক আছে 56% কোটা এখান থেকে কিভাবে আসে, একটা কোটা একটা দেশে কিভাবে আইন প্রণয়ন করা হয়েছে। যখন বঙ্গবন্ধু দেশ মানে পুনর্গঠনে আসেন, দেশ পুরো ভঙ্গুর ছিল। 1972 সালে অলিখিত সংবাদ যেটা দেওয়া হয় সেখানে তিনি কোটার চালু করেন। কেন? কারণ দেশের অবস্থা সর্বস্তরে ভঙ্গুর অবস্থা ছিল, সেখানে দুস্থদের সাহায্য করার জন্য তিনি কোটা ব্যবস্থা চালু করেন। আজকে যদি আমি দেশের তাকাই, আমাদের দুস্থরা হচ্ছে পাচ্ছে না কোনো সুযোগ সুবিধা, কিন্তু কোটাধারীরা ঠিকই তাদের মেধা না থাকা সত্ত্বেও উঠে যাচ্ছে। কেন যাচ্ছে? নানা রকম কোটা, ঠিক আছে, আমার কোটা থাকবে, কিন্তু যুক্তিযুক্ত কোটা থাকবে, প্রতিবন্ধী কোটা থাকবে, আমাদের উপজাতি কোটা থাকবে, কারণ ওরা দুর্গম এলাকা থেকে আসে, ওরা পড়ালেখার সুযোগ পায় না, ওদের জন্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আমাদের দেশ এতটা উন্নয়নশীল হচ্ছে, এখন আস্তে আস্তে উন্নত করতে হলে আমাদের সব ধরনের জাতিকেই হচ্ছে আগে নিতে হবে। সেজন্য নারী কোটা থাকবে, কিন্তু 10% না, 10% অযৌক্তিক, এটাকে কমিয়ে আনতে হবে। সর্বদা 5%-এর বেশি কোটা থাকা যাবে না, এটাই হচ্ছে আমাদের দাবি। আর আরেকটা কথা মুক্তিযোদ্ধা কোটা নিয়ে, যেটা কিনা আমাদের ট্যাগ দেওয়া, যেটার কারণে আমাদের ট্যাগ দেওয়া হয়েছে যে আমরা রাজাকার। আমরা তো শুধু মুক্তিযোদ্ধা কোটা নিয়েই কথা বলছি না, আমরা কথা বলছি জনে জনে এই যে রেল পরীক্ষার কোটা, এই যে বিসিএস এর কোটা, সব ধরনের কোটা, রাজস্ব কোটা, মানে এই কোটার মানেটা কি? যে আমি যখন রাবিতে পরীক্ষা দিতে গিয়েছি, আমার পিসের সিরিয়াল, তার বাবা রাবিতে দারোয়ান, সে জোরে সে চান্স পেয়ে যায়, অথচ আমি পাই না। কেন? এটা কোন ধরনের বৈষম্য? আমাদের এই দাবি, এই বৈষম্য আমাদের থেকে দূর করতে হবে। আমাদের বৈষম্যহীনতার দেশ গড়তে হবে, আর আমাদেরকে সবভাবে সুযোগ সুবিধা দিতে হবে, এটাই আমাদের দাবি।
প্রধানমন্ত্রীর বক্তব্যটা কিভাবে দেখছেন?
প্রধানমন্ত্রীর বক্তব্য সত্যি বলতে যখন আমরা শুনেছি আমাদের কাছে খুবই আঘাতজনক লেগেছে, কারণ তিনি একটা গোটা জাতির সত্তায় আঘাত দিয়েছেন। আমরা রাজাকার, তিনি আমাদের প্রত্যক্ষ পরোক্ষ যেভাবেই হোক বলেছেন। আমরা প্রধানমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে তিনি তার এই বক্তব্যটি যেন তুলে নেন। অতঃপর দেখছেন ছাত্র জনতা কিভাবে আঘাত হানছে, এটার ফলাফল কিন্তু আর ভালো হবে না।
উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। আমি আমার মায়ের কথা বলছি। তিনি বলতেন, প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে, যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না।